এটা কি তন্দুরি চা না?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা পদ্মা নদীর ধারে যাচ্ছি। আর শুনেছি এখানে নাকি তন্দুরি চা পাওয়া যায়, বিখ্যাত ভাইরাল তন্দুরি চা। তো আমরা সেখানে যাব এবং সেই চাটি কিভাবে বানায় সম্পূর্ণ ভিডিওটি আপনাদের আজকে দেখাবো। তাহলে চলুন দেখে আসি। এটা কি তন্দুরি চা না?
হ্যাঁ। তোমারই তো তিনটা চা না? বানানো টুক করবেন ভিডিও? হ্যাঁ ভাই, বানানো পর্যন্ত করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাইস্তি কয়টা চা? কয়টা? তিনটা চা।
120।
6 টাকা দিছে।
এখনো পাইনি। আরে খুচরা টাকা প্রবলেম তৈরি হয়ে গেল।
তুমি চা খাইছো? হ্যাঁ।
সাইড বাইরে বাড়ি গেলে বুঝবি।
এই যে মট
হ্যাঁ,
ধরেন, আপনি ধরেন।
এই তো রেডি। এখানে প্রতি কাপ রাখছে 40 টাকা করে। তবে এর টেস্ট যদি বলি তাহলে প্রাইস অনুযায়ী ঠিকঠাক আছে, 40 টাকা প্রতি কাপ।